ভিডিও শুরুতেই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর অভিনন্দন আমার ওয়াইটির সমস্ত পরিবারকে। সবাই খুব ভালো থেকো, নতুন বছর নতুন জিনিস তোমাদের জীবনে নিয়ে আসুক, পুরনো যত রকম নেগেটিভিটি আমি বলবো সেগুলোকে সমস্তভাবে একদম মিটিয়ে দিয়ে নতুনভাবে পজিটিভভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। জীবনে পজিটিভিটি আসুক তোমাদের, বাড়ির সমস্ত সদস্যরা অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনার সাথেই আজকের আমার ভিডিও আমি শুরু করব। তো আজকে এই নতুন বছর, হ্যাঁ আমাদের বাঙালির যে নতুন বছর নিউ ইয়ার, আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমাদের পার্বণের খেলা শেষই হয় না, এই তো সবে শুরু, এরপরে তো চলতেই থাকবে পুজো। আচ্ছা, কিন্তু সব কিছুর মধ্যেও কিন্তু আমাদের পরিবার যখন আমাদের সঙ্গে থাকে তারপরে গিয়েই কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো রিচুয়ালস বলো, যে কোনো পুজো পার্বণ বলো, সেগুলো কিন্তু এনজয় করতে পারি। কারণ আমাদের পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বার্স, আমাদের স্বামী, সন্তান, মা বাবা সবাই একসাথে থাকলে। হুম কিন্তু এই বিষয়টাই আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু বেশিরভাগ পরিবার কিন্তু হয়ে গেছে নিউক্লিয়ার ফ্যামিলি, যার যারটা তার তার কাছে। আমার বাপের বাড়িতেও কিন্তু এখনও সেই চলটা মিটে যায়নি। কেন বলছি, আগে তো পুরনো বাড়ি ছিল যেখানে আমার সমস্ত কাকারা, ভাইরা, বোনেরা আমরা সব এক জায়গাতেই বড় হয়েছি। সেই বাড়িটাকে যখন প্রমোটিং করে ফ্ল্যাট করা হলো, এখানেও কিন্তু আমার পরিবারের লোকজনরা একই জায়গাতেই রয়েছে, কাকা, জ্যাঠা, ভাই, বোন কেউ আলাদা হয়নি। তাই ওই ফিলিংসটা এখনও আমার মনের মধ্যে জীবিত আছে, আর সেটা তোমরা জানো, বাড়িতে পুজো আচ্ছা হয় আমাদের। ঠিক শ্বশুর বাড়িতেও যখন আমি আসি, আমার শ্বশুর বাড়িতেও কিন্তু দেওর, যা, আমরা, শ্বশুর শাশুড়ি, শ্বশুরমশাই মানে বাবু, সবাই কিন্তু আমরা একসাথেই এতদিন কাটিয়েছি। এই হালে আমাদের এই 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 পোর্শন আলাদা হয়েছে, বাট বাড়ি আমরা এখনও সামনেই আমার ভাসুরদের বাড়ি, কোনো অনুষ্ঠান হলে সবাই আমরা একত্রিত হই। এই কথাগুলো বলার এটাই কারণ, পরিবার বা ফ্যামিলির মধ্যে নানান রকমের সমস্যা দেখা যায়, প্রত্যেকের আলাদা আলাদা, কারুর অনেক বড় আকার ধারণ করে নেয়, কারুর সীমিত থাকে, কিন্তু অশান্তি থাকে। কিন্তু এই অশান্তিটাকে আমি কিভাবে হ্যান্ডেল করব সেটারও কিন্তু একটা বুদ্ধিমত্তা থাকা উচিত। স্বার্থ নিয়ে বা স্বার্থটাকে মনের মধ্যে রেখে, দেখো স্বার্থ প্রত্যেকটা বিষয়ের ওপরে থাকবে। আমরা ওয়াইটিতেও যে এই যে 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 চ্যানেল খুলে বসে আছি বা দুটো কথা তোমাদেরকে বলছি, সেখানে কিন্তু নিজের এক্সপিরিয়েন্সটা, না জ্ঞান দেওয়া, না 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 কাউকে জ্ঞান দেওয়া, কাউকে কোনো কিছু। আমি এই সিনেমাটা দেখছিলাম, এই রাত তোমার আমার, অপর্ণা সেন আর ভদ্রলোকের নাম আমার মনে পড়ছে না, পরমব্রত সন্তান হয়েছে তাদের, খুব সুন্দর একটা এই বয়সে এসে একটা সিনেমার এ আমরা চোখের সামনে, মানে এই বয়সে মানুষের কি পরিস্থিতি থাকে সেটা আমরা দেখলাম। সেখানে অপর্ণা সেন খুব সুন্দর একটা কথা বলেছে যে ভালোবেসে যদি তুমি মন থেকে কোনো কথা বলো, সেই জিনিসটা কিন্তু মন উজাড় করে একটা মানুষ করতে পারে, কিন্তু যখনই তুমি সেটাকে জোর জবরদস্তি কন্ট্রোল করতে চাইবে সেটা কিন্তু কখনো সম্ভব হয় না। আমাদের ওয়াইটিতে এরকম ঘটনা প্রচুর হয়েছে যে কেউ কাউকে কন্ট্রোল করতে চেয়েছে, কন্ট্রোল করতে না পারলেই কিন্তু সেটা খারাপ হয়েছে। ভালোবাসার সম্পর্ক খুব খুব কম, খুব কম এরকম আছে যেটা ভালোবাসার সম্পর্ক তোমাকে তোমার মতন করে বুঝেছে, আমাকে আমার মতন করে বুঝেছে। আর তার থেকেও বড় কথা, ওয়াইটিতে এসে কোনো সম্পর্ক গড়ারই দরকার নেই, কারণ প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, তো প্রত্যেকের ইন্ডিভিজুয়ালিটি রাখা খুব দরকার। আর মাইনে দেওয়া দরকার কাদেরকে বলো তো? যারা তোমরা নিত্যদিন আমাদেরকে দেখছো। এর বাইরে ক্রিয়েটারে ক্রিয়েটারে বন্ধুত্ব, ক্রিয়েটারে ক্রিয়েটারে সম্পর্ক এখনের এই এই স্টেজে এসে আমার মনে হয় যে না, ওই ওপরে ওপরেই আমরা সহ ক্রিয়েটার, ব্যাস ওইটুকুই ঠিক আছে। কোনো গভীরভাবে এতে কষ্ট হয়, প্রচুর পেয়েছি, প্রচুর কষ্ট পেয়েছি, এমন দিন গেছে প্রচুর চোখের জলও ফেলেছি, অনেক ফেলেছি, হ্যাঁ আবার পাশেও দাঁড়িয়েছে, সেটা আমি কখনো অস্বীকারের জায়গায় থাকবে না। কিন্তু ওই যে বললাম কালকে, লড়াই করার মতন মানসিকতা নেই। একটা জায়গায় সবাইকেই থামতে হয়, আর নচেত একটা জায়গায় মানুষকে বুদ্ধিসত্তা দেখাতে হয় যে যে কোনো জিনিসকে বাড়িয়ে লাভ নেই, তুমি বাড়াতে চাইলে বাড়াও, কিন্তু আমার তরফ থেকে না। আমি এটা বলছি। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, কণিকাদের পরিবার। হ্যাঁ, বিগত সপ্তাহ দুয়েক ধরে যে জিনিসটা আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, এটা মানছি পরকীয়া না, কিন্তু যেটা হচ্ছে অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার এমন কোনো মহৎ কাজ করছে না। ফ্যামিলির কেচ্ছাকে প্রমোট করা বা এই রকম জিনিসই এরকম হতে পারে, এতে ইনফ্লুয়েন্স হচ্ছে এরকম অনেক বাড়ির বউরা যাদের বাড়িতে হয়তো ননদ আছে। কথাগুলো মানে শুনতে ইয়ে লাগলেও কথাগুলো কিন্তু বাস্তব। আজকে পৈতৃক ভিতের ওপর কিন্তু পিতার যে কটা সন্তান আছে তাদের প্রত্যেকের কিন্তু অধিকার থাকে। হুম, এইবার সেই অধিকারটা তার তারটা তাকে বুঝিয়ে দেওয়ার রেসপন্সিবিলিটি কাদের থাকে? গার্জিয়ানদের থাকে। এবার ধরো কোনো কারণে গার্জিয়ানরা সেটা পারলো না, এবার পরিবারে নিশ্চয়ই অন্য আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ নিশ্চয়ই থাকে যাকে সবাই মানে, সেই রকম সদস্যদের সামনে এনে তাদেরকে বসিয়ে তাদের সামনে কিছু জিনিস মিউচুয়াল করতে লাগে। কিন্তু কণিকাদের ক্ষেত্রে বা এই উজ্জ্বলদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাইনি যে এরকম কোনো চেষ্টা এরা করেছে। প্রথমেই জানিয়ে দিয়েছে যে কেউ আসবে না। হুম, কেন আসবে না সেটা কিন্তু বলা হয়নি। একটা বাড়ি ভাগ বাটোয়ারার একটা বিষয়, কাউকে কোনো রকম কতটা জিনিস দেওয়া হচ্ছে, তাদের ভাগেও কিছু আছে কি না, এইরকম এত ইম্পর্টেন্ট একটা বিষয় কেউ ওয়াকিবহল না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই করে ভীষণ ইম্পর্টেন্ট। আমার কিছু প্রশ্ন আছে, সেগুলো আমাকে মনে হয় মানে একটু করলে ভালো হয়, তাই ভাবলাম যে একটা ভিডিওর দ্বারা তোমাদের সেই প্রশ্নগুলো তুলে দিই। আমরা সবাই মিলে জানি যে সোনা এসে এই বাড়িতে কবজা করে বসে আছে। আহা, কবজা ওয়ার্ডটা ভুল ইউজ করা হবে। এই বাড়িতে এসে সে বসেছে কারণ তার এখানে একটা ভাগ আছে। কিন্তু বাট লেকিন সর্বপ্রথম যখন ও এই বাড়িতে আসে তখন কিন্তু যতটুকু আমি বারংবার সোনার মুখ থেকে শুনছি, ও কিন্তু ভাগ চায়নি। ইভেন এটা উজ্জ্বলের মাও বলেছে, ও কিন্তু ভাগ চায়নি। ও খালি বলেছে আমাকে একটু তোরা থাকতে দে, হুম, আমার একটা নিজের কোনো ব্যবস্থা হলে আমি আবার আমার মতন করে চলে যাব। এবার সেই চলে যাওয়াটা কতদিনের, থাকতে দেওয়াটা কতদিনের, ঠিক আছে, এই একটা দোনমনোর মধ্যে রয়েছে। কিন্তু এই উজ্জ্বল কণিকা প্রথম থেকেই সেখানে ওরা অবজেকশন তুলেছে যে না, থাকা যাবে না, বাপের বাড়িতে থাকা যাবে না। তাহলে কি ওদের প্রথম থেকেই মাথার মধ্যে ছিল যে এরা হয়তো ভাগ বাটোয়ারা কিছু চাইতে পারে, হুম, ভাগ ঠাক কিছু চাইতে পারে, এই জন্যই হয়তো না করছিল। কিন্তু এই বিষয়টা যেটা আপোষে মিটে যেত সেটাকে রাবারের মতন খিচা হলো। দেখো, আমি বারবার বলেছি, সোনা যেভাবে কণিকার কাছে খাবারের ডিমান্ড করছে সেটা সে করতে পারে না, সেটা মানে আয়ত্তর মধ্যে নেই। কিন্তু বাড়ির ভাগ পাওয়াটা কিন্তু তার অধিকারের মধ্যে আছে, কিন্তু তবুও সে ভাগ চায়নি। এরা আমার যতদূর মনে হয় যেহেতু উজ্জ্বলের এরকম একটা কন্ডিশন, যার জন্য এরা ভাই বোনেরা কিন্তু ভাগটাকে এরা ছেড়ে দেওয়ার কথাই ভেবেছে, যেহেতু নিজেরাও ভালোই এস্টাবলিশ, বাড়ি ঘরের দিক থেকে বলছি, মামনিদিরও ভালোই অবস্থা, মানে বাড়ি ঘর, দাদাও বেশ ভালো বাড়িঘর করছে, সোনারও কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল কিন্তু আমি বলবো না, ভালোই ছিল। অত জমি জায়গা, একতলা মতন বাড়ি অনেকই ছিল। তো বাড়ির ভাগ নেওয়ার মতন কিছু ছিল না। কত বাড়ি নেয় মানুষ, আছেটাকে সবার একটা করে দুটো করে সন্তান, মানে বড়দার দুই মেয়ে, তাদের বিয়ে থাওয়া দিয়ে দিলে তারা চলে যাবে, দুই মেয়ের পক্ষে যথেষ্ট বাবার জায়গাটা। আচ্ছা, পার্থিব একা, মানে মামনিদির ছেলে, ওর একা, ওর একার জন্য ওই বাড়ি যথেষ্ট, আসবো সেটাতেও আসবো। আর এখানে কোয়েল, কোয়েল তো প্রথম থেকেই মামির এখানে রয়েছে, ঠিক আছে, আর ওর পক্ষেও একাই অনেকটাই ওখানে জায়গা। এই সব কিছুর মধ্যে আজকে এই যে ভাগ বাটোয়ারা দেওয়া হবে না, এই জিনিসটাকে টানতে টানতে, হ্যাঁ অবশ্যই করে সোনার যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে সর্বপ্রথম ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে সেটা ছেড়ে দেওয়া। এইবার এটা যেমন সোনার ভুল হয়েছে, উল্টো দিকে এই বিষয়টাকেই রাবারের মতো না খিচে একদিন কোনো রকম কোনো বক্তব্য রেখে যদি থামিয়ে দিত তাহলে কিন্তু এই জিনিসটা এতটা বাড়তো না। কারণ আমরা ভালো করেই জানি, দেখবে ওই মানুষ যখন একটানা বলতে থাকে, তুমি তাকে যখন কোনো উত্তর দেবে না, সে যখন দেখছে আমি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, সে উত্তর দিচ্ছে না, একটা টাইমের পর সে কিন্তু চুপ হয়ে যায়। এটাও কিন্তু সোনার ক্ষেত্রে হতো, কিন্তু সেই সময়টা দেওয়া হয়নি। এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এ একটা ভিডিও, এ একটা ভিডিও, এ ওপরে ভিডিও করছে, এ নিচে ভিডিও করছে, এই করছে সেই করছে, এই যে জিনিসটা, এটা থরলি ওয়াইজ চলতে থেকেছে চলতে থেকেছে চলতে থেকেছে। এতে কিন্তু অবনতি ছাড়া উন্নতি কিছু হয়নি। এবার প্রশ্ন হচ্ছে যে আজকে কণিকা বলছে যে গতকালকে আমরা দেখেছি যে উজ্জ্বলের সাথেও সরাসরি একটা কথা বলেছে যে তোমরা তুমি আলোচনা করো মা মায়ের সাথে এর সাথে। উজ্জ্বল তো মাকে মা বলতেই পারছিল না, উনি উনি করছিল। এটাতে অনেকের খুব মানে কানে লেগেছে যে এ আবার কি কথা, উনি উনি করছো, মাকে মা বলবে, এটাতে আবার এত উনি উনি করার কি আছে না, এই জিনিসটা সবার কটাক্ষ লেগেছে, মানে বিষয়টা কানে বেজেছে সবার। তো যথারীতি উজ্জ্বলের সাথে মনে হয় কথা হয়েছে, যেটা আজকে সকালের ভিডিওটা কণিকার দেখলাম। উজ্জ্বলকে নাকি ব্রেন ওয়াশ করা হচ্ছে তার বোন আর তার সরি দিদি আর মায়ের দ্বারা, হুম ওই জন্য কণিকাকে নাকি ওখানে থাকতে দেয়নি। জানি না কতটা সত্যতা আছে, জানি না, মানে এমনই কথা, মানে এমনই কণিকা এখন ইনোসেন্ট হয়ে গেছে, মানে এতটাই মানে ও যে উত্তর দিতে পারে না বা জবাব দিতে পারে না তা না, কিন্তু বাট ও এতটাই পোলাইট হয়ে গেছে, ওর গায়ে জল ঢেলে দেওয়া হচ্ছে, ওর কোনো রিপারকেশন নেই। হুম ওকে বলছে বেডরুম থেকে চলে যাও তারপরে কথা বলবো। ও এত সুন্দরভাবে স্বামীকে আর শাশুড়ি আর ননদকে ছেড়ে এসেছে, এসে ওর এখন মনে হচ্ছে যে ওরা ব্রেন ওয়াশ করছে। তা তুমি ছেড়ে বেরোলে কেন? তুমি বলতে পারতে যে বিষয়টা তো আমিও ইনক্লুড আছি, মেন তো আমিই আছি, তাহলে আমি থাকবো, আমি কোনো কথা বলবো না, তোমরা কথা বলো আমি শুনছি। এখন বাড়ির ঘর থেকে বেরিয়ে আসার পরে তুমি যদি হঠাৎ করে বলো যে ওরা ব্রেন ওয়াশ করছে, এটা তো মানে একটা অদ্ভুত টাইপের একটা কথা হয়ে গেল না, মানে আমি না জেনে একটা ঢিল মেরে দিলাম, এরকম একটা ব্যাপার হয়ে গেল আর কি। হুম মোটামুটি একটা কথা শোনা আর আন্দাজে ঢিল মারা দুটো তো এক হলো না। আমি ভয় পরিষ্কার ক্লিয়ার কাট শুনবো যে হ্যাঁ এটা বলেছে, আর নচেত আমি বিষয়টা উজ্জ্বলকে জিজ্ঞাসা করবো, যেখানে উজ্জ্বল বলেনি, এবার হয়তো এরকম কোনো কথা হয়েছে। আদৌ এই সিচুয়েশনটা ঘটেছে কিনা এটাতেও আমার সন্দেহ আছে। হ্যাঁ, যেটা আছে ভাই পরিষ্কার বলছি, যেরকম ওকে বার করে দিয়ে ওরা তিনজনে আলোচনা করেছে, আর সেখানে কণিকা বিন্দুমাত্র ঢোকেনি, এইখানটা আমার একটুখানি মানে ভজকট লাগছে, ঠিক ওই গায়ে জল ফেলে দেওয়ার মতন বিষয়টা, যে কণিকা এত চুপ কেন বিষয়টাতে। আচ্ছা, তার থেকেও বড় কথা এখন বলা হচ্ছে যে বাড়ি বিক্রি করার কথা। হুম, এইবার আসি আসল পয়েন্টে। এই যে বাড়ি বিক্রি, এই বাড়ি বিক্রির প্রশ্নটা আসছে কেন? কারণ অনেক কিছু দিক আমাকে চিন্তা করতে হবে। বাড়ি আমি কখন বিক্রি করব? কণিকা বলছে সবাই যদি এসে সমান ভাগ চায় তাহলে তো মুশকিল, এটা তো সম্ভব না সবাইকে সমান ভাগ দেওয়া বা টাকা এরকমভাবে দেওয়া। তার থেকে সবচেয়ে বড় বেটার অপশন যেটা হবে সেটা হচ্ছে বাড়ি বিক্রি করে দেওয়া। এইবার হচ্ছে আসল পয়েন্ট, এইখানেই আমার প্রশ্ন। গতকালকে রাতে মামনিদির ভিডিওটা তোমরা সবাই দেখেছো। মামনিদিকে আমি সরাসরি সামনাসামনি দেখেছি। মামনিদি কে যতটুকু আমি দেখেছি, এই মহিলাটি, এই মেয়েটি কিন্তু ভীষণ পরিমাণে একটা সাদা মনের মানুষ। ওর গায়ের রংটা হয়তো চাপা হতে পারে, কিন্তু ওর মনটা ভীষণ পরিষ্কার। কারণ ওর সাথে ওই ক্ষণিকের কথায় আমি, দেখো মানুষ চেনা যায় জানো তো, কিছু একটা একটা সরলতা কোথাও না কোথাও মানে ওর মধ্যে কাজ করে। আমি মামনিদির কথা বলছি স্পেশালি। বেশ সংসারী মানুষ, ও গেছে, ওর মিট আপেও যখন আমি ওকে দেখেছিলাম, ও কিন্তু বেশ চুপচাপ একটা সাইডে দাঁড়িয়ে সবাইকে দেখছে, এ করছে। কিন্তু যখন কথা বলতে গেছি, যখন যেভাবে ও কথা বলেছে, যেন মনে হচ্ছে কত দিন পর আমি আমার আপন মানুষকে দেখতে পেলাম হঠাৎ করেই। হ্যাঁ, এটাতে ওর কথা থ্রোয়িং, এখনও আমার সেই শর্টসগুলো আছে, তোমরা গিয়ে দেখলে বুঝতে পারবে। আমার আমি বুঝে গেছিলাম যে এই মানুষটা ভীষণ পরিমাণে সিম্পল, একদম সাধারণ। তারপরে যখন ইসে ওদের বাড়ি গেলাম, তখন মামনিদি ছিল না, না তখন ছিল না, ছিল না ছিল না যাই হোক, যেটা বলছিলাম, তো এই মামনিদি কালকে একটা ভিডিও করেছে, যে ভিডিওটাতে ও কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে কোথাও না কোথাও ওর মনক্ষুণ্ণ, মানে ও ওই বাড়ির কোনো বিষয়ের উপরে ইনভলভমেন্ট দেখাতে চাই না। সবাই ওকে কমেন্ট করেছে, মেসেজ করছে যে তুমি কেন যাচ্ছ না, এত কিছু হয়ে যাচ্ছে, তুমি যাও, তুমি তো দিদি, তুমি এই বিষয়টা নিয়ে আলোচনা করো। কিন্তু ও সেটাতে নারাজ, ও যাবে না, ও যাবে না, ওখানে কোনো কিছু বলতে যাবে না। ওর এটাও বললো যে যদি আজকে বলতে যাই, যদি বলে যে তুমি এসছো কেন, তোমার এখানে কি দরকার। এই যে বিষয়টা, এই মামনিদির এই কথাগুলো শুনে আমার মাসিমার বলা ওই কথাটা মনে পড়ে গেল যে মাসিমা এই যেদিনকে জল ঢালাঢালির পর্বগুলো চলছিল, সেই সময় কিন্তু রাগের মাথায় একটা কথা হুশ করে বলে দেয় যে বিগত এক বছর ধরে কিন্তু জ্বালাচ্ছে। এই যে একটা বছর ধরে জ্বালানো, তো এই যে একটা বছর আগের কথাটা মাসিমা বলেছেন, এই একটা বছর ধরে মেবি কণিকার বিহেভিয়ারে অনেক চেঞ্জ এসছে। এটা দেখো, যারা চব্বিশ ঘন্টা তোমার সাথে থাকবে না তারা কিন্তু তোমাকে একরকম চিনবে, যারা দশ মিনিটের জন্য তোমাকে ক্যামেরায় দেখবে তারা কিন্তু তোমাকে একরকমভাবে চিনবে। তারা মনে করবে আরে বাবা ওই দশ মিনিটে তার যেটা দেখলাম সেটা তো খুব ভালো, না না ও এটা করতে পারে না। কিন্তু যারা নিয়ে চব্বিশটা ঘন্টা থাকছে সেই মানুষগুলো কিন্তু পরস্পরের নেচারগুলোর সাথে ওয়াকিবহল থাকে। যেমন স্বামী স্ত্রী, এরা কিন্তু পরস্পরেরটা বোঝে যে এ কি করতে পারে বা এ এটা করেছে, এ এ এ এর স্বভাবটা এরকম, বোঝাতে পারছি? হুম, না আমি ওই পরকীয়া টরকীয়ার দিকে যাচ্ছি না, ওইটা তো বাবা স্বামীদের ঊর্ধ্বে সব লাফ মেরে মেরে এইখান দিয়ে সব টপকে টপকে চলে যাচ্ছে। তো যেটা বলছিলাম, তো সেখানে দাঁড়িয়ে মামনিদির কথায় কিন্তু ওই জায়গাটা কোথাও না কোথাও হলো যে এই মনোমালিন্যটা বিগত এক বছর ধরে কোথাও না কোথাও চলছে, যার জন্য কিন্তু উজ্জ্বলের দাদাও ওই বাড়িতে আসা প্রায় ছেড়ে দিয়েছে, আর মামনিদিও যে কিনা প্রায় সময় ওই বাড়িতে যেত সেও কিন্তু প্রায় বন্ধই করে দিয়েছে যাওয়াটা। আর এত বড় যখন একটা কেওড়া ক্যাচালের মতন চলছে সেখানে যেতে চাইছে না। তার থেকেও বড় কথা ভিউয়ার্সদের যেটা বক্তব্য যে হচ্ছে তো নাটক, নাটকের পার্ট হতে এরা যাবে না, দাদা বা এই মামনিদি এরা যাবে না, কারণ তাহলে আরও বিষয়টা ঘেটে যাবে। তো ওরা ওরা যে পার্টগুলো করছে ভিউজের জন্য ওরা করুক, বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি বিষয়টা। তো ও আবার আশা করি বোঝাতে পারছি বলে পরে আমার মুনমুনদি বলবে কি বোঝাতে পারছো বলেই তো রোজ আসছি ভিডিও দেখতে, তাহলে কেন তুমি রোজ বলো যে বোঝাতে পারছি? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মামনিদি কিন্তু পরিষ্কার ক্লিয়ার কাট একটা জিনিস পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে আমার একটা মাত্র ছেলের জন্য যথেষ্ট আমার এই বাড়ি, তো আলাদা করে কিন্তু আমার ইয়ে করার দরকার নেই, মানে বাড়ির ভাগ নেওয়ার আমার বাড়ির কোনো ভাগ আমার লাগবে না। আমি যতটুকু বুঝতে পারি কণিকার যে ভাসুর আর এই যে বড় ননদ, এরা কিন্তু মানে কি বলবো উজ্জ্বলের মানে নিজের ভাইয়ের এই পরিস্থিতিটা দেখে কিন্তু মানে এই ভাইয়ের পরিস্থিতিটা দেখে কিন্তু এরা কিন্তু ওই ভাইয়ের কাছে এসে ভাগ বাটোয়ারার কথা এরা মানে বলছে না, মানে ভাইয়ের তো শারীরিক অবস্থা ভালো না, তো ওরা কিন্তু এই বাড়ির ভাগটা কেউ চায় না, হুম মানে পরিষ্কার বলে দিয়েছে। আর কণিকা তো আজকের ভিডিওতে ক্লিয়ার করলো যে তোমরা সবাই জানো যে কেউ আসবে না, ইনভলভ হবে না, হুম তার মানে ওর দাদারও পরিস্থিতি ঠিক আছে, মামনিদিরও পরিস্থিতি ঠিক আছে, পড়ে রইল কে? সোনা। এবার কথা হচ্ছে তাহলে কণিকা এই কথাটা কেন বললো যে সবাই যদি সমান ভাগ চায় তাহলে বাড়ি বিক্রি করতে আসবে। আমি এখানে বাড়ি বিক্রি করার রিজনটাই খুঁজে পাচ্ছি না। যদি দেখতাম এরা চার ভাই বোনই ভাগ চাইছে, তখন ওই একটা বাড়ি থেকে ভাগ দেওয়া পসিবল না, তো চলো তখন বাড়ি বিক্রি করে সবাইকে আমি একটা থোক টাকা ধরে দিয়ে দিলাম। কিন্তু যেখানে বাকি দুই ভাই বোন কোনো রকম কোনো ভাগ বাটোয়ারা চায় না, হুম, আর আর ওর জায়ের যে নিড কম সেটা তো আরও বলেই দিল কণিকা যে ও ও সোশ্যাল মিডিয়া ফিডিয়াতে আসতে চায় না, ও নিজের মতো নিজে ভালো আছে। ওর দাদা ওর বৌদিকে ইনভলভ করাতে চায় না সোশ্যাল মিডিয়াতে, ওই জন্য ওর দাদা বৌদিও মানে ইয়ে আছে, মানে ওর বাপের বাড়ির কথা বলছে আর কি। তো সেখানে দাঁড়িয়ে বাড়ি বিক্রির প্রশ্নটা এলো কেন? আর আরেকটা সবচেয়ে বড় কথা, যদি সোনাকে এই মানে করা যে বাড়ি, মানে যেখানে এখন ওরা রয়েছে সেইখানে যদি জায়গা না দিতে পারে, তোমরা সবাই জানো যে ওদের বাড়ির এন্ট্রিতে ঢুকতেই ডান হাতে একটা ওই ওদের টালির ঘরের সাথে মানে দুটো ঘর রয়েছে, তো ওখানে আপাতত ওকে থাকতে দিয়ে দিক। ওই পোর্শনটা তো বেকার পড়ে রয়েছে, তাহলে ওটা ওকে দিক থাকার জন্য। মানে আমি এদিকও করবো না, আমি ওদিকও করবো না, আমি কোনো সলিউশনে আসবো না। এখন আমার কি সলিউশন, যে আমি বাড়ি বিক্রি করব। আর ওর শাশুড়ি বাড়ি বিক্রি করতে দিতে চায় না। কেন চাইবে? তার স্বামীর ভিটে, বাড়ি হচ্ছে মাথার একটা ছাদ। অনেক রকম চিন্তাভাবনা মানুষের মাথায় ঘোরে যখন বাড়ি হুট করে বিক্রি করে দেওয়ার কথাবার্তা সন্তানরা বলে। সর্বপ্রথম যদি কারোর মাথায় চিন্তা আসে সেটা সেই বয়স্ক মানুষটার, যারা থাকে বয়স্ক মানুষগুলো তাদের, যে তাদের শেষ ঠিকানাটা কি হবে, বৃদ্ধাশ্রম না তো? না। কণিকা যদিও বা বলেছে যে না না আমি আমার শাশুড়ি মাকে দেখবো, তারপরেও তারপরেও আমার যতদূর মনে হয় যে যদি কণিকারা একান্তই না চায় যে সোনা ওই বাড়িতে থাকুক, তাহলে টালির পোর্শনের ঘরটায় ওকে দিয়ে দিই। আর এটা বলে দিই যে যেদিন তুমি তোমার কোনো ব্যবস্থা করতে পারবে চলে যাবে, কিন্তু খাওয়ার ব্যবস্থা আমরা কিন্তু দিতে পারবো না, খাওয়াটা তোমাকে হেন তেন প্রকারে নিজে জোগাড় করে নিতে হবে। কতদিন তুমি থাকবে, তোমারও খাওয়া দাওয়ার ভরণ পোষণের দায়িত্ব আমাকে নিতে হবে, সেটা করলে তো চলবে না, বোঝাতে পারছি আশা করি। তো সেইখানে দাঁড়িয়ে এই যে নিত্য নৈমিত্তিক ঘটনা হঠাৎ করে এক একটা তুলে নিয়ে আসার, আজকের যে মেন টপিক বাড়ি বিক্রি, যেখানে বাকি দুই ভাই বোন কোনো রকমভাবে বাড়ির ভাগ চায় না, শুধুমাত্র একজন একটা ঘরের ডিমান্ড করেছে বলে আজকে আমি তাকে সেখানে থাকতে দেব না বলে আমি তাকে বাড়ি থেকে বের করে দেবো বলে আমি বাড়িটাকে বিক্রি করে দেওয়ার মতন একটা সিদ্ধান্তে আসছি। বাট বাড়ি বিক্রি করে দেওয়া অত সহজ না, সবার যদি সব মিলিত কি বলে ইচ্ছা না থাকে, সহমত না থাকে, তাহলে কিন্তু ওইভাবে বাড়ি বিক্রি করা সম্ভব না, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমার মনে হয় অনেকটাই ক্লিয়ার করা দরকার। আমার মাথার মধ্যে এই বাড়ি বিক্রির কথা শুনেই আমি একটু ই করে উঠেছিলাম, কারণ গতকাল রাতে আমি দেখেছি যে মামনিদি কিন্তু সম্পূর্ণরূপে গা হাত পা ঝেড়ে দিয়েছে। উনি এই বিষয়টার মধ্যে কোনোভাবেই জড়াতে চায় না, না বাড়ির ভাগ নিতে চায়, বোঝাতে পারছি? তাহলে পড়ে থাকছে কিন্তু শুধুমাত্র সোনা আর উজ্জ্বল, মানে দুই ভাই বোনের কথা বলছি, দুই ভাই বোনকে বাদ দিয়ে দিচ্ছি আর দুই ভাই বোনের কথা বলছি। এদের মধ্যে রয়েছে খাওয়া খাই, জিনিসটাকে কিন্তু খুব সুন্দরভাবে সর্ট আউট করা যায়, বাট এখানে কিন্তু সেটা করতে দেওয়া হচ্ছে না, উল্টে বিষয়টাকে আরও বাড়ানো হচ্ছে, বুঝতে পারছি? এই যে এখন বাড়ি বিক্রি, কথা নেই বার্তা নেই, বাড়ি বিক্রি, কোনো কারণ নেই কিন্তু বাড়ি বিক্রির কথা। যাই হোক চলো বন্ধুরা, যেটা আমার মনে হলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই করে কমেন্টের মাধ্যমে তোমরা বিষয়টাকে বলো যে হ্যাঁ, যতটা আমি ভাবছি ততটা কি সঠিক ভাবছি, নাকি এটার মধ্যে জল মেশানো রয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।